স্বাগতম, স্বাগতম সকলকে আরও একবার, স্বাগতম সকলকে আরও একবার super coaching Bengal by Testbook test
স্বাগতম, স্বাগতম সকলকে আরও একবার, স্বাগতম সকলকে আরও একবার।
super coaching Bengal by টেস্টবুকে, Testbook super কোচিংয়ে স্বাগত সকলকে। বড় একটা অ্যানাউন্সমেন্ট, বড় একটা ঘটনা যেটা বাংলায় প্রথমবার। যারা রেলের অ্যাসপিরেন্ট, যারা রেলের অ্যাসপিরেন্ট তাদের জন্য সত্যি বড় একটা ব্যাপার। Very very good evening Rahul, Dipankar, very very good evening. একটা ফুড এসআইয়ের একটা দু হাজার আঠারো সালের রেজাল্ট বেরোলো, তাতে মানুষজন ছুটে এলো, কিন্তু এত ভালো একটা ইনিশিয়েটিভ, তাতে কিন্তু লোকজন দেখা যাচ্ছে না। যাই হোক, ইনিশিয়েটিভ যাই হোক না কেন, এত বড় ইনিশিয়েটিভ, এটা যে কত বড় ইনিশিয়েটিভ বাংলার স্টুডেন্টদের জন্য উপকার হতে চলেছে সেটা কেউ চিন্তাও করতে পারছো না। আশা করি সকলে শুনতে পাচ্ছ। এক্স্যাক্টলি তোমাদের বহু দিনের প্রতীক্ষা, বহু বহু দিনের প্রতীক্ষা। স্যার বাংলায় রেলের বই নেই, স্যার বাংলায় রেলের ভালো কোনো বই নেই, আমাদের ইংলিশে পড়তে হয় অথবা হিন্দিতে পড়তে হয়। ইংলিশে হয় পিনাকেল অথবা আমাদেরকে ইউথ পাবলিশার্স পড়তে হয়, তাই তো? সব কিছুর সমাধান বাংলায় যখন রেলের পরীক্ষা দেবো বাংলায় বইও পড়ব। প্রথমবার তোমাদের এত অনুরোধে, তোমরা বলেছিলে বাংলা বই আনুন, আস্তে আস্তে সব কিছুর বাংলা বই আসবে, সেটা রেলের বলো, সেটা ডাব্লিউবিপির বলো, সব কিছুর বাংলা বই আসবে। এই যে বাংলা বই, এই বাংলা বই রেলওয়ে বললাম তো, এই রকম বই নির্ভুল। আবার কি বললাম, এমন একটা বই যেটা সম্পূর্ণ নির্ভুল। এই শব্দটা আমি এখানে ব্যবহার করেছি, নির্ভুল বই, exactly completely error free, completely error free একটা বই যেটা তোমরা পাবে তোমাদের জন্য। প্রচুর দাম, বইটার একটাই সমস্যা, বইটার প্রচুর দাম, ঠিক আছে? প্রাইস কত সঞ্জীব দেখি কত প্রাইস, আগে বইটাকে দেখি, বইটাকে একটু চিনি আমরা, বইটাকে আমরা চিনি। This is the book. T C S pattern অনুযায়ী রেলের নন টেকনিক্যাল সব পরীক্ষার জন্য একটা ব্রহ্মাস্ত্র, একটাই ব্রহ্মাস্ত্র, একটা বই, আর দশটা বই পড়তে হবে না, একটা বই। যে বইয়ের মধ্যে যে বইয়ের মধ্যে জিকে, যে বইয়ের মধ্যে জেনারেল সায়েন্স, যে বইয়ের মধ্যে অ্যাডভান্স ম্যাথ, মানে অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ম্যাথ, পুরো টিসিএস প্যাটার্ন অ্যাডভান্স ম্যাথ। আচ্ছা, রিজনিং জিআই কমপ্লিটলি কভার হবে, কমপ্লিটলি কভার। তিন হাজারের বেশি প্রশ্ন থাকবে, থ্রি থাউজেন্ড প্লাস কোয়েশ্চেন থাকবে একটা বইতে। বাজিমাত। দাম, দাম দিয়ে কি হবে, প্রচুর টাকা দাম, প্রচুর দাম বইয়ের। আমি বইয়ের দাম ঠিক করার মালিক তোমরা। টেক্সট বুক এখনো পর্যন্ত কোনো কোর্সের দাম ঠিক করেনি। বাংলা যে দাম চেয়েছে, বাংলা এলপি কি L P, group D, R P F, N T P C সব পরীক্ষায় একটা বই, এর থেকে ভালো বই তুমি ভাবতে পারছো? টেক্সট বুকের বই যারা আজ পর্যন্ত পারচেস করেছে তাদের কাছ থেকে ফিডব্যাক নেবে। হিন্দিতে অহরহ সেল হয় এই বই, কিন্তু বাংলা এতদিন পিছিয়ে ছিল, বাংলা আর পিছিয়ে থাকবে না। ঠিক আছে, ডাব্লিউবিপির বুক বেরোবে, অপেক্ষা করো। আমরা রেলওয়ে আরপিএফ বললাম তো, R P F exactly R P F, N T P C, group D. আরে এ বই এখন সবাই নেবে, শুধু টেক্সট বুকে যারা আছে তারা না, এ যখন জানতে পারবে না বাংলায়, কারণ টিসিএস প্যাটার্নের এবং প্রত্যেকটার সলিউশন আছে স্যার, প্রত্যেকটার সলিউশন আছে, অঙ্কের সলিউশন, জিকের সলিউশন, এক্স্যাক্টলি জিকেরও সলিউশন আছে। ভাবতে তুমি জাস্ট ইমাজিন করতে পারছো না, জাস্ট ইমাজিন করতে পারছো না কি লেভেলের বই হতে চলেছে। ঠিক আছে, রেলের জন্য ব্রহ্মাস্ত্র, আমি আবার বললাম রেলের ব্রহ্মাস্ত্র, এটা বাংলার ব্রহ্মাস্ত্র, যদিও অস্ত্র বানানটা ভুল করলাম, ব্রহ্মাস্ত্র। বইটা আরেকটু দেখি, একটু উল্টে পাল্টে দেখি, একটু উল্টে পাল্টে দেখি বইটা, একটু উল্টে পাল্টে দেখি কোন কোন পরীক্ষা কভার করছে, এইমাত্র জিজ্ঞাসা করছিলে না। দেখো, L P technician, R R B N T P C, R R B group D, R R B J E, অন্যান্য রেলওয়ে পরীক্ষার জন্য উপযোগী। সাম্প্রতিক পাঠ্যক্রমের বিস্তারিত বিবরণ, বিষয় বিষয়ভিত্তিক subject wise P I Q and M C Q, এবং দু হাজার ষোলো সাল থেকে এখনো অবধি। এবং দেখো এত বড় একটা ট্যাগ লাগানো, এরর ফ্রি, এত বড় একটা ট্যাগ লাগানো। ঠিক আছে, সঞ্জীব বলছে এখনই অর্ডার করব। বাংলায় টিসিএস প্যাটার্ন, বাংলায় টিসিএস প্যাটার্ন প্রথম। ঠিক আছে স্যার, একদম সব বললাম তো কি লেখা আছে, ভালো করে পড়ো ভাইটি আমার। নন টেকনিক্যাল, আমি একবারও বলছি না টেকনিক্যাল পরীক্ষায় কাজে লাগবে, কিন্তু টেকনিক্যাল পরীক্ষার সিবিটি ওয়ান এই বই, আর এই বই পড়ে যাও জাস্ট আমি এমন বুক চাইছিলাম, জয়দেব বলছে তুমি না, আমার কাছে এত মেসেজ এসছে না, স্যার রেলের একটা টিসিএস এর বাংলা বই আনুন না, স্যার রেলের একটা টিসিএস এর বাংলা বই আনুন না, স্যার যার মধ্যে ডিটেল সলিউশন থাকবে, যার মধ্যে জিকেটাও একটুখানি পয়েন্ট করা থাকবে যে মানে পানিপথের যুদ্ধ কবে হয়েছিল, পানিপথ যুদ্ধ সম্পর্কে একটু লেখা থাকলো, ডেমো দেখান, ঠিক আছে, ডেমো, আচ্ছা সব কিছু ডেমো, টিসিএস প্যাটার্ন, আবার টিসিএস প্যাটার্নের ডেমো, টেক্সট বুকের ডেমো লাগে, টেক্সট বুকে ওয়েবসাইটে গেলে যা পাবি তাই। দাম কত? সব থেকে বড় কথা দাম কত? কত দাম হতে পারে বলো তো? তোমরা বলো দাম কত, তোমাদের উপর ছেড়ে দিলাম, কত দাম বলো, বলো কত দাম হতে পারে বলো, তোমরা বলো কত দাম বলো। আচ্ছা সৌরভ, অঙ্কিতা সাড়ে পাঁচশো, তিনশো হলে ভালো হয়, এক হাজার, এদের কি প্রচুর টাকা, এক হাজার টাকা দেবে বলছে। এ তো এ তো বিশাল বড় লোকেরা, বিশাল বড় লোক, সত্যি বড় লোক। পীযূষ তিনশো, আড়াইশো, four nine nine, four three five, six nine nine. তার মানে মানে আমার খুব ভালো লাগছে কি জানিস তো, তোরা দাম দিয়ে সঠিক জিনিস কিনতে জানিস। আমি তুই করে বলি মাঝে মাঝে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মানে আমার খুব ভালো লাগছে এই যে চারশো নিরানব্বই, তিনশো, সাড়ে তিনশো, তোরা দাম দিয়ে সঠিক জিনিস কিনতে জানিস, সেটা আমার খুব ভালো লাগলো প্রীতম। আমার ভীষণ পেজ নিয়ার অ্যাবাউট তিনশোর বেশি থাকবে, পেজ কম থাকবে না, ঠিক আছে? মানে আমার এটা খুব ভালো লাগছে যে তোরা সঠিক জিনিস দাম দিয়ে, এটা না ভালো লাগলো আমার, thank you. মানে তোরা সত্যি জাস্টিফাইড স্টুডেন্ট। স্যার চল্লিশ টাকা, দেড়শো টাকা, দুশো, স্যার একশো তিরিশ টাকা করে দিন, ভালো জিনিস দাম দিয়ে কিনতে হয়, thank you sir. তিনশো করবেন, মেজরিটি পাচ্ছে। পুরো টিসিএস প্যাটার্ন অবজেক্টিভ তো, পুরো টিসিএস প্যাটার্ন ইউথ পাবলিশার্সের বই যেমন হয়, ওর থেকে ওর থেকে ভালো বই, কারণ ওখানে সব ডিটেল থাকবে। টেক্সট বুক ধরো তুমি ভালো কথা, তুমি জানো টেক্সট, তুমি জানো টেক্সট বুকে একটা জিকে তুমি গুগলে সার্চ করো, তোমাকে টেক্সট বুক একটা সলিউশন দেয়, তো এটাতেও সেই সলিউশন থাকবে এবং সম্পূর্ণ বাংলায় থাকবে, সম্পূর্ণ বাংলায় থাকবে। ঠিক আছে, চলো দামটা আমি রিভিল করি, দাম অনেক হয়েছে, এবারে দামটা রিভিল করি। স্যার বইটা কিভাবে পাবো সব বলবো, ঠিক আছে? দেখো বইটার দাম তিনশো নিরানব্বই। কত দাম? বইটার দাম থ্রি নাইন নাইন। মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। বইটা তিনশো নিরানব্বই, ঠিক আছে? খুব মন খারাপ হয়ে গেল না? বইটার দাম তিনশো নিরানব্বই টাকা। মন খারাপ হলো বলো, মন কি খারাপ হয়ে গেল? তিনশো নিরানব্বই, মন খারাপ হয়ে গেল? ঠিকই আছে, আমি মন ভালো করে দেবো। কোনোদিনও তোদের মন আমি খারাপ করতে দিয়েছি বলতো? নেব না, এই প্রাইসও হবে না, এই প্রাইসও হবে না, এই প্রাইসও হবে না। তিনশো তিরাশি, তিনশো তিরাশি কি করে দেখবো আমি একটু দেখাই, কি করে বইটা খুঁজে পাবো। সবার আগে আমি একটু ফোন দিয়ে দেখাই, তারপরে বলি। আমি একটু ফোন দিয়ে দেখাই, তারপরে আমি বলি। সবাই থাকো, অনেক এখনো অনেক সারপ্রাইজ আছে, ঠিক আছে? একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আমি আসছি তোমাদের সাথে, একটু ওয়েট করো। জাস্ট জাস্ট আমি ফোন থেকে একটু দেখাই কি করে বইটা তোমরা পারচেস করবে। দেখো বইটা কি করে পারচেস করবে দেখো। তোমরা টেক্সট বুক অ্যাপে, তোমাদের প্রত্যেকের কাছে টেক্সট বুক অ্যাপ আছে তো, সব অ্যাপের খেলা, কাউকে কোনো পয়সা পে করতে হবে না, না কিচ্ছু, কাউকে না, কোনো কাউকে কোনো কিছু পে করতে হবে না। আবার বলছি কোথায় যাবে দেখো, এইখানে দেখতে পাচ্ছ বুকস, দেখতে পাচ্ছ বুকস, বুকসে ক্লিক করো। বুকসে ক্লিক করে বাংলায় দেখো বেঙ্গলি, দেখতে পাচ্ছ বেঙ্গলি, ক্লিক করো বেঙ্গলি। দেখো রেলওয়ে নন টেকনিক্যাল বিষয়ভিত্তিক প্রশ্ন বিচিত্রা তিন হাজার প্লাস এমসিকিউ, ক্লিক করো। কত দাম দেখাচ্ছে? তিনশো তিরাশি টাকা, দেখতে পাচ্ছ তিনশো তিরাশি টাকা। কুপনটা কুপনটা রিমুভ করলে তিনশো নিরানব্বই, অ্যাপ্লাই কুপন বুক, এই কুপনটা অ্যাপ্লাই করলে কত হচ্ছে? তিনশো তিরাশি টাকা, তিনশো তিরাশি টাকা, ঠিক আছে? এবং অর্ডার করতে হবে এখান থেকে, বাই নাও এখান থেকেই করতে হবে, এখান থেকেই বাই নাও করতে হবে। এখন প্রি বুকিং চলছে, যারা যারা প্রি বুকিং করবে সবার আগে বই পাবে পুরো। কাউকে আবার বলছি, পে করার সাথে সাথে রিসিপ্ট পাবে, টেক্সট বুকে তুমি জানাতে পারবে বই আমি কবে পাবো, সব ডেট দেওয়া থাকবে। এইবারে আসল খেলায় আসি। আমার ভাই বোনেরা, আমার ভাই বোনেদের মন একটু খারাপ হয়ে গেল, আমার খুব খারাপ লাগছে। সবাই কত আশা করেছিল আর একটু কম হবে, আর একটু কম হবে। আমি কি আশায় জল ঢালতে পারি? তিন হাজার প্রশ্নে কত পেজ হতে পারে একবার চিন্তা করে দেখো। তিন হাজার প্রশ্ন কভার করতে গেলে কতগুলো পেজ হওয়া প্রয়োজন একবার ভাবো। না, মন ভালো করে দিই, আর একটু মন ভালো করে দিই। এটাও নেব না, এটাও টেক্সট বুক নেবে না, পুরো প্রিন্টেড বই, পুরো নো পিডিএফ বাড়িতে পৌঁছবে প্রিন্টেড বই। এই দামটাও না। আমরা আমাদের যখন এই দামটার কথা বললো, এই দামটার কথা যখন আমাদের বললো, আমরা বলেছি যে স্যার এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য this is the final price, আর কিছু বলবে না। This is the final price. বলো সবাই খুশি কিনা? এইবার বলো সবাই খুশি কিনা? এবার বলো সবাই খুশি কিনা? This is the final price, this is the final price. এর থেকে আমাদের আর কিছু করার নেই, কারণ বই ছাপাতে, বই প্রিন্ট, বই কন্টেন্ট তৈরি করে প্রিন্ট করে তোমার বাড়িতে পৌঁছাতে তিনশো পঁচিশ টাকা আমার মনে হয় জাস্টিফাইড, ঠিক আছে? এর থেকে সস্তায় আমার মনে হয় না টেক্সট বুকের পক্ষে সম্ভব। তিনশো পঁচিশ টাকা, জাস্ট তিনশো পঁচিশ টাকা। তার জন্য বস আমার কারো, তোমার আমার না, গৌতম স্যারের না, কোনো একটা স্পেশাল কুপন কোড ইউজ করতে হবে, সেটা তো যেটা আমাদের স্টুডেন্টরা আপাতত জানে, এর কোনো লিঙ্ক নেই, ডাইরেক্ট এই কুপন কোড ইউজ করতে হবে। আরআরবি বুক, আরআরবি বুক, এই কুপন কোডটা ইউজ করলে এই দামটা হবে। স্যার একবার প্রমাণ করে দেখান তো, চলো একবার প্রমাণ করে দেখাই, চলো একবার আমি প্রমাণ করে দেখাই। এইমাত্র যখন দেখালাম যা হবে প্রমাণের সাথে, প্রমাণ ছাড়া শুভম স্যার কোনো কথা বলে না, কারণ আমি যে খবরই দিই প্রমাণ সহ দিই, ঠিক আছে? যে সহ যে খবর দিই, কারণ আমি বলেছি, আমি বলেছিলাম আর একটু কম করতে, কিন্তু যখন আমাকে ওনারা বললেন যে স্যার বা ডেলিভারি চার্জ দিয়ে এর থেকে কমে হচ্ছে না, আমি বলেছিলাম যে আমি বলেছিলাম যে আরেকটু কম করার জন্য। আমি ভেবেছি সবসময় যেন তোমরা সব থেকে প্রফিট পাও। আমি ঠিক আছে ঠিক আছে আমি সবসময় চাই যেন তোমরা সবসময় প্রফিটে থাকো। তো দেখো কি করে কি করে কুপন অ্যাপ্লাই করবে, দেখো ব্যাকে আসো, একবার ব্যাকে চলে এলাম। দেখো এই কুপনটাকে রিমুভ করবে, দিয়ে অ্যাপ্লাই কুপনে লিখবে আরআরবি বুক, অ্যাপ্লাই কুপনে লিখবে আরআরবি বুক, অ্যাপ্লাই করো। কত এলো? পঁচাত্তর টাকা অফ। ক টাকা? এ তিনশো চব্বিশ টাকা, আরো এক টাকা কম। এর থেকে বিশেষ কিছু বলার নেই। তিনশো তিনশো চব্বিশ টাকা ব্যাস। এইবার এইবার তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনে আমার থেকে ভালো অর্ডার করতে পারো, শিপিং অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক দিয়ে দিয়ে অর্ডার প্রি বুক করে দাও। আবার বলছি, আজকে থেকে প্রি বুকিং শুরু হয়ে গেল, প্রি বুকিং আজকে থেকে শুরু হয়ে গেল। যত তাড়াতাড়ি প্রি বুক করবে তত তাড়াতাড়ি বই পাবে, মোদ্দা কথা, যত তাড়াতাড়ি প্রি বুক করবে। আচ্ছা, এই হচ্ছে কুপন কোডটা। আর বইয়ের লিঙ্ক যদি লাগে টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি দিয়ে দিচ্ছি, ক্লাসের শেষের পরে টেলিগ্রাম চ্যানেলে বইয়ের লিঙ্ক পেয়ে যাবে। তাহলে খুশি? তিনশো না, এটা সম্পূর্ণ টেক্সট বুকের অ্যাপেই পাবে, আর কোথাও পাওয়া যাবে না। টেক্সট বুকের অ্যাপ থেকে পারচেস করতে হবে, ঠিক আছে? তাহলে আজকে থেকে কিন্তু প্রি বুক শুরু হয়ে গেল। যারা প্রি বুক করবে তারা কিন্তু পারচেস এই এই প্রাইসে কিন্তু পেয়ে যাবে, পরে দাম ঠাম বাড়লে আমায় বলতে পারবে না, এই বইয়ে বইয়ের দাম কোর্স, এটা কোর্স না যে দাম কমে যাবে, লাইভ ক্লাস হয়ে যাবে তাই। প্রি বুক চলছে, প্রি বুকের জন্য কাউকে কোনো কোনো ইনক্লুডিং ডেলিভারি চার্জ, আবার বলছি ইনক্লুডিং, সব কিছু including, including delivery charge, including delivery charge, আবার বলছি, আবার বলছি ইনক্লুডিং শিপিং, কোনো শিপিং ফ্রি নেই। এর থেকে ভালো জিনিস আমি কি বললাম, অনেক আলোচনা করার পর এই বইটা মার্কেটে আনলাম গো, এত না, ঠিক আছে, ঠিক আছে। কই আমরা কোনো জিকে বই বার করিনি তো, ঠিক আছে স্যার জিকে বই বের করছেন তো জিকের শুধু বার করুন, আবার ম্যাথ রিজিং এর মধ্যে না, এরকম করলে হয় না, কারণ রেলের সবাই একটা, তুমি ওখানে সব দেখতে পাবে, তোমার এটা না তোমার পিনকোড অনুযায়ী দেখাবে কবে তোমার কাছে পৌঁছবে। এখানে আমাদের এটা পুরো সেন্ট্রালাইজড ব্যাপার, যেমন ফ্লিপকার্ট অ্যামাজনে হয়, একদম ওদের দিল্লি থেকে বইটা পৌঁছবে। আবার বলছি বইটা কিন্তু দিল্লি থেকে আসবে, কারো আমাদের কারো বাড়িতে বই নেই, কারো বাড়িতে নেই, কারো দোকানে নেই, আবার বলছি কোনো দোকানে নেই, ডাইরেক্ট দিল্লির অফিস থেকে তোমার বাড়িতে এসে পৌঁছবে। তোমরা ঠিক আছে, তোমরা ওখানে চলে যাও। আর আবার বলছি যদি ডিরেক্ট লিঙ্ক চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। প্রি বুক শুরু হয়ে গেল আজকে থেকে, তোমরা সবাই ওই টেক্সট বুকে ওখানে পিনকোড, তোমাদের পিনকোড দাও, ঠিক আছে। স্যার পেইড ক্লাস না বুক, এখন আমার কিছু বলার নেই, বই আনতে চলো দিল্লি চলো, ঠিক আছে। বইটা আমার হাতে এসে এখনো পৌঁছায়নি, দু একদিনের মধ্যে আমার হাতে এসে পৌঁছবে, তখন দেখি নয় দেবো। আরে ভাই টেক্সট বুকের ওপর এত বিশ্বাস করেছি, এইটুকু টেক্সট বুক থেকে ভালো কিছু হতে পারে বলতো? মানে মার্কেটে টেক্সট বুকের আস মানে কন্টেন্ট কোয়েশ্চেনে আশেপাশে কেউ আছে কন্টেন্ট আর সলিউশনে, আমি জোর গলায় বলছি, আমি টেক্সট বুকে পড়াচ্ছি বলে বলছি না, মানে জোর গলায় একদম চ্যাপ্টার ওয়াইজ করা আছে, চ্যাপ্টার ওয়াইজ পিওয়াই কিউ, এই তো প্রথমেই লেখা আছে, বইটা পড়তে হবে তো। এই যে অধ্যায় ভিত্তিক, বিষয় ভিত্তিক পিওয়াই কিউ, বিষয় ভিত্তিক, ঠিক আছে। আর দেখো রেলের ব্যাচটা পাঁচশো বিরানব্বই টাকা দাম। কেউ এইমাত্র প্রশ্ন করলে না স্যার রেলের ব্যাচ নেব, দেখো বইকে বলে অ্যাসেট, বই আর বাড়ির বউ কখনো বেরোতে দিতে নেই, ফিরে আসে না, তাই বই হচ্ছে অ্যাসেট। মানে আমার কাছে ক্লাস ওয়ান থেকে টিল now যত পড়াশুনো করেছি আমার কাছে অ্যাসেট, কোনো বই কোনোদিনও বেচিনি আমি, টিল ডেট বেচিনি। যত কঠিন পরিস্থিতি এসছে পকেটে টাকা ছিল না, ঠিক আছে, আজকের দিনে মাত্র পাঁচশো বিরানব্বই টাকায় রেলের ব্যাচটা আঠেরো মাস, যে কোনো যে কোনো ব্যাচ আজকেই সেই শেষ অফার, যারা যারা নেওয়ার। ডাব্লিউবিপি কনস্টেবল, এসআই না ক্লার্কশিপ এক্সাম তিনটেই আছে। অমিত যদি ক্লার্কশিপের মেইনসের প্রয়োজন না হয় তাহলে তুমি ডাব্লিউবিপি নাও, বেস্ট, ঠিক আছে? বুকটা নেব কি করে আমি আবার দেখিয়ে দেব। যদি কোনো ব্যাচ তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে তাহলে আবার বলছি অফার কিন্তু ফুরিয়ে যাবে, সুযোগ হাতছাড়া করো না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা যদি কথা বলার প্রয়োজন পড়ে যে না কথা বলে নেব, তাহলে এই নাম্বারে ফোন করো। আচ্ছা, আমি আবার দেখিয়ে দিচ্ছি বইটা আমরা কি করে নেব, আমি আবার দেখিয়ে দিচ্ছি, ভিডিওটাকে বড় করব না। দেখো, ঠিক আছে, আমি দেখো সব কিছু আমাদের বলেছিল, আমাদেরকে বলেছিল, আমাদেরকে বলেছিল যে স্যার এটাকে তিনশো নিরানব্বই করলে আমাদের সুবিধা হতো। তখন আমরা বললাম স্যার কুপন কোডটা কোনটা, বইয়ের কুপন কোডটা তো বইয়ের কুপন, শোনো আমার কুপন কোডে কিন্তু কাজ হবে না, আবার বলছি বইয়ের কুপন কোড সম্পূর্ণ আলাদা, আমি লিখে দিচ্ছি বইয়ের কুপন কোড, একটু বড় করেই লিখে দিই, দাঁড়াও। বইয়ের কুপন কোড সম্পূর্ণ আলাদা, R R B book, R R B book, এই হচ্ছে বইয়ের coupon code, R R B book, this is the coupon code, ঠিক আছে? তাহলে কি করে নেবে আমি আর একবার দেখিয়ে দিই সকলের জ্ঞাতার্থে সুবিধার্থে, ঠিক আছে? আমি আবার বলি, এক মিনিট কোথায় গেল, এই দেখো কি করে নেবে আমি আর একবার দেখিয়ে দিই। জাস্ট ভিডিও শেষ, আমি বুকটা অর্ডার করলাম বলে। দেখো সবাই আজ এই বইয়ের যে কি অর্ডার হবে মানে তুমি ছাপতে পারছো না, এই বই পরে আউট অফ স্টক না হয়ে যায়, এটাই আমার ভয়, ঠিক আছে? এত সস্তায় করে দিলাম তো, আর একটু দাম বাড়ালে আমার মনে হয় ভালো হতো। আমাকে বলছিল স্যার একটু দাম বাড়িয়ে দিই স্যার, একটু না দাম বাড়ালে কি করে হবে, বলছে এত কমে দেওয়া যায় শিপিং দিয়ে, না আমি বলেছি না স্যার দিতে হবে, ঠিক আছে? দেখো কি করে, এই যে এই তিনটে ডট ট্রিপল ডটে যাবে, ট্রিপল ডটে গেলে বুকস, বুকসের মধ্যে গেলে দেখো হিন্দি, ইংলিশ, মারাঠি, বেঙ্গলি, বেঙ্গলিতে যাব, রেলওয়ে নন টেকনিক্যাল বিষয়ভিত্তিক প্রশ্ন বিচিত্রা তিনশো প্লাস এমসিকিউ, এখানে গিয়ে এখানে যে কুপন কোডটা আছে রিমুভ করব, রিমুভ করে অ্যাপ্লাই কুপনে লিখবো আরআরবি বুক, অ্যাপ্লাই কুপনে লিখবো আরআরবি বুক। কত দাম হয়ে গেল, কত দাম হয়ে গেল, পঁচাত্তর টাকা কমে গেল, দাম হয়ে গেল তিনশো চব্বিশ টাকা। বাই নাউতে গিয়ে অ্যাড্রেস সব কিছু দেবো, কনফার্ম অ্যাড্রেস সব কিছু দেবো। দেওয়ার পর দেওয়ার পর আমাকে দেখাচ্ছে এটা মে মাসের কুড়ি তারিখের মধ্যে আসবে, হয়তো আগেই চলে আসবে কারণ প্রি বুকিং চলছে। প্রি বুকিং দেখো একটা একটা করে আসছে। রেলটা আবার করি, এসএসসি জিডির বই আনবো, এসএসসি জিডির বই এবার কোর্স শুরুর মধ্যেই আনবো, মিলিয়ে নিও এসএসসি জিডির বই আনবো এবারে, এবং বাংলায় আনবো প্রথমবার। তাহলে তোমরা দেখিয়ে দাও যে মানে কি বলবো, এইরকম তিনশো চব্বিশ টাকায় বিশেষ কিছু আর বলার নেই আমার। তো এখানেই আমি ক্লাসটাকে শেষ করছি, ভিডিওটাকে এন্ড করছি।
তাহলে আরআরবি বুক সব কিছু অফার, বইয়ের দাম তিনশো চব্বিশ, বইয়ের দাম তিনশো চব্বিশ, কোর্সের দাম পাঁচশো বিরানব্বই, কোর্সের ভ্যালিডিটি আঠেরো মাস, মানে অফারই অফার। টেস্টবুক যে কি শুরু করে দিল, এরা ভাবছে, সবাই ভাববে, বাংলার সবাই ভাববে। আমি আবার বললাম, বাংলার সবাই ভাববে। এই বই দেখার পর বাংলার সবাই ভাবতে বাধ্য হবে, ভাবতে বাধ্য হবে, বাংলার সবাই ভাবতে বাধ্য হবে। স্যার সেভেন ফোর, একটু অন্য পিনকোড দিয়ে দেখ, একটু অন্য পিনকোড দিয়ে, আমার মতো গ্রামের পিনকোডে চলে আসছে, ঠিক আছে। বইটা পিওয়াইকিউর বই। স্যার স্যার রেলের জন্য কোনটা বেস্ট ট্রেড, এই নিয়ে একটা ভিডিও আনবেন। ওকে, আনবো আনবো রেলের জন্য কোনটা বেস্ট ট্রেড আমি আনবো। ওকে, আর আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই সব কিছুর জন্য কাজে লাগবে, নন টেকনিক্যালের বই তো। আর রেলের যে ক্লাসটা করাচ্ছি, যারা করছো তারা সবাই জানে যে রেলের কিন্তু আমি কালকেও ক্লাস আছে রেলের আমার, হ্যাঁ রেলের আমার কালকেও ক্লাস আছে। কি ক্লাস? সেখানে আমি পিওয়াই কিউ সলভ করাচ্ছি, আমি পিওয়াই কিউ সলভ করাচ্ছি। কখন করাচ্ছি? সোমবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার দুপুর তিনটে থেকে। আমি ভালো ভালো সব দরকারি দরকারি পিওয়াই কিউ, যেগুলোতে সবাই সমস্যায় পড়ে, সেই ধরনের প্রশ্ন, এনটিপিসি, আরআরবি, জেই। আর লিঙ্কটা লিঙ্কটা দেখো, আমার লিঙ্ক বা কারো লিঙ্ক না, একই লিঙ্ক, তুমি নিজেও নিতে পারো। লিঙ্কটা তুমি কোথায় পাবে? এই টেলিগ্রামে। যারা যারা এখনো জয়েন করোনি জয়েন করে নাও, এখানে লিঙ্ক দিয়ে দেবো। আর ব্যাক যদি কোর্স পারচেসের লিঙ্ক দরকার সেটাও দিয়ে দেবো। চলো তাহলে বহুত বড় অফার চলে গেল, বাংলায় রেভলিউশন চলে আসলো বাংলা বইয়ে, রেলওয়ে টেকনিক্যাল, মানে ছড়িয়ে দাও, জাস্ট ছড়িয়ে দাও বাংলায় বই। হ্যাঁ পেমেন্ট এখনই করতে হবে, প্রি বুকিং তো ভাই, টাকাটা কাউকে দিচ্ছিস না, আবার বলছি টাকাটা একটা ই কমার্স প্ল্যাটফর্মকে দিচ্ছিস, তারা তোর টাকা মারার কারো ক্ষমতা নেই। এটা আমার, আমাকে ব্যক্তিগতভাবে দিচ্ছিস না যে আমাকে স্যার স্যার আপনাকে ফোন পে করে দিলাম, আপনাকে গুগল পে করে দিলাম, স্যার আপনি তো বইটা দিলেন না, আমার সাথে কোনো সম্পর্ক নেই। যা পুরো সিস্টেমেটিক দিল্লি থেকে আসবে, দিল্লি থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।